ख्वाब है, यह जश्न है, यह महफिलें हैं जवान, यह शोखियां मदहोशियां, यह हर तरफ मस्तियां।
वोकल टेस्ट बहुत ही अच्छे तरीके से चेक हो चुका है। आइए आपको सुनाते हैं अपने अंदाज में अपने डीजे का झंकार और वोकल टेस्ट दोनों ही साथ में। Please play the travel with vocal.
यह ख्वाब है, यह जश्न है, यह महफिलें हैं जवान, यह शोखियां मदहोशियां, यह हर तरफ मस्तियां।
Travel test पूर्ण रूप से संपन्न हुआ। आइए अब आपको सुनाते हैं अपने डीजे का तबाही मचाने वाला vibrate bass.
Welcome to sound check. Check, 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 check.
Hello guys, back to my Tagar Mike YouTube channel. তো দেখতে পেলেন সাউন্ড চেক। তো আপনারাকে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এটা ফুল ফিটিং ভিডিও দেখাবো, তো ফুল ভিডিওটা ওয়াচ করুন। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর এরকম ধরনের ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো সম্পূর্ণ ইম্পর্টেন্ট মাল রয়েছে যেটা আমি আপনারাকে দেখাবো এখন। তো দেখতে পাচ্ছেন প্রথমেই যেটা আমরা বোর্ড ইউজ করেছি সেটা পাঞ্জা কোম্পানির বোর্ড ইউজ করেছি, হেভি বোর্ড যেটা দেখতে পেলেন। তো স্পিকার ক্যালিরিয়নের ইউজ করছি 400 ওয়াট, তো দেখতে পাচ্ছেন। আর আমরা টুইটার ইউজ করছি জিপিসি অডিও, যেটা অনেকই মিট বেশি, অনেক সাউন্ড বেশি এটার, জিপিসি অডিও 450। তো সেটাই আমরা ইউজ করছি। তো দেখতে পাচ্ছেন এই সমস্ত মালগুলো দিয়ে আমরা ফিট করব ক্যাবিনেটটা। তো ভিডিওটা ফুল ওয়াচ করুন। তো দেখতে পাচ্ছেন ক্যালিরিয়নের স্পিকার 4 পিস আমরা নিচে নামিয়ে নিয়ে চলে এসেছি। তো এটা সম্পূর্ণ ক্যালিরিয়নের ডিস্ট্রিবিউটার মুর্শিদাবাদের, যেটা আপনারা জানেন। তো দেখতে পাচ্ছেন এটা ক্যালিরিয়ন, তো মডেল নাম্বার দেখতে পাচ্ছেন এটা। তো জিপিসি অডিও টুইটার রয়েছে, তো পাঞ্জা অডিও বোর্ড রয়েছে। তো এই সমস্ত মাল দিয়ে আমরা ফিটিং করব। টোটাল 400 ওয়াট রয়েছে স্পিকার, তো পিক পাওয়ার 800 ওয়াট রয়েছে ক্যালিরিয়নের। তো এই স্পিকারটা অনেক সাইনি, অনেক ভালো স্পিকার, আমার অনেক পছন্দের স্পিকার যেটা আপনারা জানেন। তো এই স্পিকারটা দিয়ে এই ক্যাবিনেটটা ফিট করব। তো দেখতে থাকুন ভিডিওটা, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। তো দেখতে পাচ্ছেন আর ক্যাবিনেট রয়েছে আমাদের এ রহমান ক্যাবিনেট, যেটা সম্পূর্ণ 1 বছর গ্যারেন্টি ওয়ারেন্টির সাথে চলে আসে, যেটা আপনারাকে আমি বারংবার বলি, সম্পূর্ণ 1 বছর গ্যারেন্টি ওয়ারেন্টি দুটোই পাবেন এই ক্যাবিনেটটা। যে কোনো প্রবলেমের জন্য আমি সব সময় আপনাদের পাশে আছি। এই ক্যাবিনেটে যে কোনো প্রবলেমের জন্য আমি সব সময় আপনাদের পাশে আছি। তো ক্যাবিনেটটা এ রহমানে দিয়েছি।
তো আমরা এখন মালটা ফিট করব। তো সম্পূর্ণ মালটা ফিট করে টোটাল খরচা এসেছে মাত্র 42,000 টাকা খরচা এসেছে মেশিন বাদ দিয়ে। তো খরচার দিক থেকে খুব বেশিও না খুব কমও না, জাস্ট বেশ ঠিকই আছে। তো 42,000 টাকার মধ্যে একটা ঝাক্কাস মাল হচ্ছে বানানো ফিটিং। তো এরকম মাল আপনারাও বানাতে পারেন। তো এরকম মাল বানানোর জন্য অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন। আর এখানে টুইটারে বোর্ডটা দেওয়ার কারণটা হলো আপনারাকেও জানিয়ে দিই। তো আপনারাও যে সমস্ত মাল ফিট করবেন, যে কোনোই টুইটারে বোর্ড হোক, আপনারা হওয়া পাশের পাশে লাগান, সেটা আমি সাজেশন দেবো। কারণ যে পাশগুলো থাকে সেগুলো অনেক হিট হয়, তো হিট থেকে সুবিধা পাওয়া যায় এখানে লাগালে, বাতাসটা নিউ বাতাস ঢোকার সুবিধা পাওয়া যায়, তার জন্য মালটা অনেক হেভি থাকে, ভালো থাকে। তো আমি আপনাদেরকে বলবো যেখানে হাওয়া পাস আছে সেইখানে টুইটারের বোর্ডটা লাগানোর চেষ্টা করবেন, তাহলে আপনাদের অনেক ভালো থাকবে মালটা। তো দেখতে পাচ্ছেন এখন ফিটিং চলছে। তো সম্পূর্ণ মালটা ফিটিং হবে। তো ফিটিং হয়ে দেখতে পাচ্ছেন। তো ক্যারিয়নের স্পিকারটা তো আপনারা দেখেছেনই অলরেডি। তো এটা 400 স্পিকার, এটা যে ক্যাবিনেটটা ইউজ করেছে অনেক সাইনি অনেক সুন্দর ইউজ করেছে ওনারা। যে ম্যাগনেটটা ইউজ করেছে Y35 magnet, অনেক ভালো ম্যাগনেট। যে পাইলারটা আটানোর জন্য যেই একটা ক্লাম দেওয়া রয়েছে, একটা রিং দেওয়া রয়েছে, সেটা আমার অনেক পছন্দ লাগে। কারণ অনেক মালে দেখা যায় যে আঠা ছেড়ে যে মানে পাইলার উঠে যাওয়ার সমস্যা হয়, কিন্তু এটা সেরকম কোনো সমস্যা আপনারা পাবেন না, সেরকম কোনো অসুবিধা হবে না আপনাদের। এনারা Clarion কোম্পানি সমস্ত রকম ধ্যান মাথায় রেখে স্পিকার ওনারা বানায়, ওনাদের প্রোডাকশন হাউসের সমস্ত রকম কথা মাথায় রেখে বানায়। আর সমস্ত ডিস্ট্রিবিউটারের কাছে সাজেশন নিয়ে ওনারা কাজ করে যে কীরকম কী অসুবিধা হতে পারে না হতে পারে। তো আমরা একবারে সন্তুষ্ট আছি Clarion কোম্পানির কাছ থেকে যে আমরা আমাদের মনের মতো স্পিকার পাচ্ছি। তো আপনারাও ইউজ করুন Clarion কোম্পানির স্পিকার, আপনারাও ইউজ করে দেখুন। আমি ভালো বললে ভালো না, আপনারাও দেখুন ভালো না খারাপ সেটা আপনারাও দেখুন। অবশ্যই কমেন্টে জানাবেন Clarion কোম্পানির স্পিকার ভালো না খারাপ। তো আমি আপনারাকে ইউজ করার জন্য অবশ্যই বলবো। আর আমাদের কলকাতাতে একটা ক্যালিরিয়নের যেটা স্টোর করা রয়েছে, যেখানে আপনারা সমস্ত রকম স্পিকার অথবা মেশিন সমস্ত রকম ওনাদের যত রকম প্রোডাক্ট আছে সমস্ত রকম প্রোডাক্ট আপনারা চলিয়ে বাজিয়ে যেরকম ইচ্ছা সেরকমভাবে আপনারা দেখে নিতে পারেন। তো আপনারা ওইখানে এসে অবশ্যই দেখুন। তো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।